বাংলাদেশ জাতীয় দলের অন্যতম সিনিয়র সদস্য মাহমুদুল্লাহ রিয়াদের জন্মদিন। রেকর্ড বুকে জায়গা করে নিয়েছেন বিশ্বকাপে প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি করে। শুধু কি ব্যাট হাতে, বল হাতেও বাংলাদেশের জন্য অনেক সময় ত্রাতা হয়ে এসেছিলেন the silent killer. শুভ জন্মদিন মাহমুদুল্লাহ রিয়াদ।
2015 সাল অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে ছিলেন 3 অঙ্কের কোটা। ট্রেডমার্ক হয়ে গিয়েছিল তার সেই উদযাপনটি। শুধু কি একবার, এর আগে 4 বিশ্বকাপ খেলেও যেখানে শতকের দেখা পায়নি কোনো টাইগার ক্রিকেটার, সেখানে 4 দিনের ব্যবধানে দুইবার সেঞ্চুরি তুলে নিয়েছিলেন the gladiator. 1986 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন রিয়াদ। 2007 সালে শ্রীলঙ্কা সফরে 22 গজে প্রবেশের পর দলের অন্যতম সেরা স্তম্ভ হয়ে গিয়েছেন তিনি। 2 বছর পর সাদা পোশাকের অভিষেকটা তো ছিল আরো রাজকীয়। উইন্ডিজের মাঠে 5 উইকেট শিকার করে জায়গা করে নেন রেকর্ড বুকে। অভিষেকে 5 উইকেট নেওয়া তৃতীয় বাংলাদেশি বোলার ছিলেন তখন মাহমুদুল্লাহ রিয়াদ। দেশের হয়ে প্রায় ধারাবাহিকভাবে পারফর্ম করা রিয়াদ 2014 সালে ভারতের বিপক্ষে দশম বাংলাদেশি হিসেবে 100তম ওডিআই খেলেন, যেখানে এখন পর্যন্ত দলের বিপদে ইনিংস মেরামত করার তকমা গায়ে জড়িয়েছেন তিনি। 185 ম্যাচ খেলে ওডিআই ক্যারিয়ারে তার ঝুলিতে আছে 3994 রান। 3টি শতক সহ 21টি অর্ধশতক রয়েছে তার এই রান ভান্ডারে। ব্যাটিং গড় 33.84, উইকেট পেয়েছেন 76টি। 85 টি-20 খেলে করেছেন 1461 রান, উইকেট পেয়েছেন 31টি। আর টেস্টে 48 ম্যাচে 32-এর উপর গড়ে করেছেন 2739 রান, উইকেট শিকার করেছেন 43টি। শুভ জন্মদিন মাহমুদুল্লাহ রিয়াদ, শুভ জন্মদিন the silent killer, শুভ জন্মদিন the crisis man.